بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال الله تعالى: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، إن الدين عند الله الإسلام. وقال الله تعالى: إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين. عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي أشر ولا تؤشر وتمم بالخير. রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ সানা সেই রব্বে কারিমের জন্য যিনি এক এবং একক, ওয়াহদাহুল্লাহ শারিক, খালিক এবং মালিক। যেই আল্লাহ রাব্বুল আলামিন <coughs> বর্তমান সময় পর্যন্ত আমাদেরকে জীবিত রেখেছেন, বাকশক্তি, শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি সহ আরও অসংখ্য অগণিত নিয়ামত রাজি দান করে রেখেছেন, তারই প্রশংসা করত সাজদায়ে সুজুদ এবং সাজদায়ে শুকুর সহ সংক্ষিপ্ত ভাষাটি আমরা আদায় করি, পরিবেশন করি, পাঠ করি। আসুন বলি ফেরি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সৃষ্টি সেরা কুলের সেরামণি এবং সর্বসৃষ্টির মধ্যে উত্তম ইমামুল আম্বিয়া, সমস্ত নবী এবং রসুলদের যিনি ইমাম ছিলেন, সর্দার ছিলেন, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করো তো আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক তাসলিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আনা তালিবু ইলম, আমি একজন ইসলামের নগণ্য অযোগ্য ছাত্র হিসেবে আজকের সংক্ষিপ্ত জুমআর_খুৎবায় আলোচনার বিষয় নামধারী মুসলমানদের ভয়ঙ্কর কর্মকাণ্ড। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে এক গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বর্তমান নামধারী মুসলিমদের মাঝে ভয়ঙ্কর কর্মকাণ্ড এই শিরোনামে আজকে তিনই জানুয়ারি দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ এবং তিনই রজব চোদ্দোশত ছেচল্লিশ হিজড়িতে আমরা অবস্থান করছি, আঠারোই পৌষ চোদ্দোশত একত্রিশ বঙ্গাব্দ।
এই সময়কালে খুবই ভয়াবহ ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়ে বর্তমান তথাকথিত নামধারী মুসলমানের বাচ্চারা বিজাতীয় সংস্কার সংস্কৃতির মধ্যে এবং ভয়ঙ্কর কিছু কর্মকাণ্ডের মধ্যে জড়িত হয়ে আছে, যেটা দিন দিন পাইকারি হারে বৃদ্ধি পাচ্ছে বললেও ভুল হবে না। তো এমনই কিছু কর্মকাণ্ড ভয়ঙ্কর যেইগুলো ইসলামের দৃষ্টিতে ডেঞ্জার, মারাত্মক সিচুয়েশন এবং পাপ, অথচ এইগুলোকে দেবারাত্রি আমাদের ঘরের, আমাদের জন্ম দেওয়া ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা আমাদের গ্রামের কোনো ব্যক্তিরাও এতে জড়িত রয়েছে। সেইগুলোই সংক্ষিপ্ত টাইমে আলোচনা এবং পর্যালোচনা করে আসুন। মুসলিম শব্দটি আসলে কোথা থেকে উৎপত্তি হলো এটা আমাদের জানা উচিত। আমরা যে নিজেদেরকে দিবা রাত্রি মুসলিম মুসলিম করে হাম্বা হাম্বা করি, আমরা নিজেদের পরিচয় মুসলিম দিয়ে থাকি এবং বিশ্ব মিডিয়া সহ আমরা যদিও এর শাব্দিক, আবিধানিক এবং পারিভাষিক অর্থে ইসলাম থেকে বেরিয়ে যাই, যেই ব্যক্তিরা ইসলাম থেকে বেরিয়ে গিয়ে কোনো জঙ্গিবাজ, উগ্রতা, চরমপন্থামুখী কার্যক্রমে যুক্ত হয়, কিন্তু তার নাম আবদুল্লাহ, আব্দুর রহমান আরও কিছু হওয়ার ফলে তাকে ইসলামের সাথে জড়িত, তাকে জঙ্গি ট্যাগ লাগায়। এখানে একটি বিষয় রয়েছে, আসলে এর মুখ্য এবং মৌলিক কারণ আমি সূক্ষ্ম গবেষণায় আমি নগণ্য ব্যক্তি হওয়ার ফলে যেটুকু উপলব্ধি করেছি যে আল্লাহ রব্বুল আলামিন the first most important topic and subject হিসেবে যে আয়াতে কারিমা পৃথিবীর বুকে রিলিজ করে পাঠিয়েছিলেন, সেই আয়াতটা আমরা ভুলে গেছি। সেটা কি ছিল? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, রবের নামে পাঠ করা। কোরআনুল কারীমের the first time release হওয়া আয়াত ছিয়ানব্বই নম্বর সূরা, ছয়শত তিন নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর এক, সূরা আল আলাকের আল্লাহ রব্বুল আলামিন এখানে রবের নামে পড়ার কথা নির্দেশ দিয়েছেন। অর্থাৎ একজন মুসলিম জীবনে the first time, the first ইবাদত হিসাবে, প্রথম ইবাদত হিসাবে, ফরজে আইন হিসেবে যেটাকে ফরজ করা হয়েছিল সেটা হচ্ছে রবের নামে পড়া। কিন্তু আমরা এটাকে গুলিয়ে ফেলেছি, ভুলে গেছি। আর যার জন্যই আমরা ইসলাম কি আর মুসলিম কাকে বলে এর শাব্দিক, আবিধানিক, পারিভাষিক কোনো অর্থেই না থেকে আমাদের ডকুমেন্টসগুলোতে শুধু রয়েছে আমরা মুসলিম। ইসলামকে কেলেঙ্কারি করছে এই নামধারী মুসলমানের বাচ্চারা।
বিভিন্ন ভয়ঙ্কর কর্মকাণ্ডে জড়িত হয়ে এরা এই সব কর্মকাণ্ডে জড়িত হওয়ার ফলে এরা ইসলামকে কেলেঙ্কারি করছে এবং যারা ভালো মুসলিম তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে এই জন্যই, কারণ এই যে ধরপাকড় বিভিন্ন অনেকাংশে ফাঁসানো হয়, এটা তাদের একটা ভালো এজেন্ডা। কিন্তু আসলেই অসংখ্য অগণিত নামধারী মুসলিম রয়েছে যারা জঙ্গিবাদকে হার মানাবে এমন কর্মকাণ্ডে জড়িত। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এখানে আমি আপনাকে যে মেসেজটা দিতে যাচ্ছি যে মুসলিম কাকে বলে, মুসলিম কি, এই শব্দটা কিভাবে এলো, আমরা যদি দৃষ্টিপাত করি, আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় যে আয়াতে কারিমা পাঠ করেছি সেটিতে ফিরে আসি। এটি রয়েছে কুরআনুল কারীমের সূরা আল বাকারা প্রথম পারা একশত একত্রিশ নম্বর আয়াত, পৃষ্ঠা নম্বর কুড়ি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, স্মরণ করো যখন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো যে আপনি আপনার পালনকর্তার অনুগত হন, তখন তিনি বললেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, অর্থাৎ আমি বিশ্বজাহানের প্রতিপালকের অনুগতশীল বান্দা হলাম। এই আয়াত থেকে যেটুকু উপলব্ধি করতে পারি সেটা হচ্ছে একজন ব্যক্তি সে যদি মুসলমান দাবি করে, সে যদি মুসলমান হতে চায়, তাহলে তাকে অনুগত হতে হবে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর এতাআত করতে হবে, অনুসরণ করতে হবে, ইত্তেবা করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে কোরআন তো আমার আর আপনার এখন জীবন বিধান নেই, আমার আপনার ঘরের ছেলে মেয়েরও জীবন বিধান কোরআন নেই। শুধু মক্তবে ছেলে মেয়েদের জন্য, ছোট্ট ছোট্ট কচি কাচাদের জন্য এটা নির্দিষ্ট করে নিয়েছে, আর সামথিং কিছু আলেম ওলামায়ে কেরামগণ এটাকে মাদ্রাসায় হোক, মসজিদে হোক, বাড়িতে হোক, এবং আংশিক কিছু ইমানওয়ালা ব্যক্তিরা এটাকে পরিচর্যা করে। এবারে যেহেতু খড়খুটা আবর্জনার সংখ্যা বেশি, সেই সূত্রে যারা সাচ্চা খাঁটি মমিন ইমানদার ব্যক্তি, এদের জীবনটা তছনছ করে দেয় এই আবর্জনাগুলো। কিসের মাধ্যমে? এই ভয়ঙ্কর কর্মকাণ্ডের মাধ্যমে, বিজাতীয় সংস্কার সংস্কৃতির মাধ্যমে। তার মধ্যে একটা আপনাদের এলাকায় কি অবস্থা আছে আমি জানি না, সেটা হচ্ছে first January, the first January বা থার্টি ফার্স্ট নাইট উদযাপন আপনাদের এলাকায় হয়েছে? এত পরিমাণে হয়, এত পরিমাণে হয়, গত বৃহস্পতিবারের ঘটনা, অর্থাৎ কালকের দিনের আগে রাত্রি, বুধবারের দিন গিয়ে রাত্রে একটা বাড়িতে বিয়ে আছে, ধুমধাম করে ডিজে বাজছে, মুসলমানের বাচ্চা নামধারী, বড় বড় সর্দার মোড়ল আছে সেই জামাতে। এবার এদের মধ্যে নামাজি, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বেঈমান, বাটপার, লুচ্চা, লাফাঙ্গা জড়িত আছে এই সর্দার মোড়লে। এখানে গিয়ে ধুমধাম করে ডিজে বাজছে, যার বিয়ে, আমারও ইনভাইট ছিল, পুরো পরিবারের নিমন্ত্রণ ছিল। আমি সেই যার বিয়ে হচ্ছে সেই মেয়ের ভাইকে ডাকতে গেলাম। আপনি বলছেন গল্প না, এটা উদাহরণ দিচ্ছি শুধুমাত্র বোঝানোর জন্য। এবার তাকে ডাকতে গিয়ে আমি শুধু বোঝাতে চাইলাম যে তোমরা যদি এইভাবে বিয়ে মানে ব্যবস্থা করো, পালন করো, তাহলে আমি আমার পরিবার কেউ এই নিমন্ত্রণ খাবে না। ঠিক আছে, সে মেনে নিল যে বন্ধ করে দিচ্ছি। সাইড থেকে এক গ্রাম্য সর্দারের বেটা, মরলের বেটা, লুচ্চা, লাফাঙ্গা, গুন্ডা, চোর, ছেচ্চোর সব কর্মে যুক্ত আছে। এই ব্যক্তি আমাকে বলছে গান বাজবে, তুই যদি বেশি কথা বলিস ফায়ার করে দেবো। চিন্তা করেন এটা কারা? এই জন্য আমি শতাধিক মসজিদে, চারশত চোদ্দটি মসজিদে, আপনাদের এখানে তৃতীয় রাউন্ড খুতবা, সেই জায়গায় একই কথা বারবার রিপ্লে করে থাকি যে আমার জীবনে একজন অমুসলিম, একজন হিন্দু, একজন খ্রিস্টান যে পরিমাণ ক্ষতি না করেছে, এই নামধারী মুনাফিকের বাচ্চা, কাপুরুষের বাচ্চা, ভাঁড়ুয়া মার্কা মুসলমানরা বেশি ক্ষতি করেছে। ঘোষণা করা হলো চব্বিশ ঘন্টার মধ্যে বাসুদেবপুরে যদি চেপে যাস এনকাউন্টার করে দেব। কেন এটা বলা হলো? বিড়ি হারাম এই খুতবা দেওয়ার জন্য, বিড়ি হারাম এটা বক্তব্য দেওয়ার জন্য, গ্রাম্য সর্দার মডলকে বেনামাজি রাখা হবে না এটা বলার জন্য, মসজিদ কমিটি বেনামাজি রাখা হবে না এটা বলার জন্য। তারপর কি করা হলো, এখানেও যখন পারলো না, দশ ঘন্টা হলো পা ধরে ক্ষমা নিল। তারপরে আমাকে সমাজ থেকে যতগুলো সর্দার মডল আছে এখান থেকে আমি আমার স্ত্রী ছেলে মেয়ে মারা গেলে কবরস্থানে মাটিতে দিবে না ঘোষণা করে দেখেছে। বলেন এইগুলো যদি মুসলমান দাবি করা নামধারী মুসলমানের বাচ্চার কর্মকাণ্ড হয়, তাহলে কোনগুলো তাহলে মুসলমানের পরিচয়? এটা কোনো মুসলমানের পরিচয় হতে পারে না। আমার এমনটি বলছি না, এমন শত শত যুবককে আমি চিনি যারা কোরআন এবং হাদিস মানে বলেই মুসলমানরা তাদেরকে জঙ্গি বলে। আপনি কোথায় আছেন? কোনো একটা ব্যক্তির নাম নিচ্ছি না, তা বলেন তো বিড়ি হারাম বলতো, বেনামাজির সাথে কোনো সম্পর্ক সেইভাবে রাখতো না দাওয়াত ছাড়া, এবং বিয়েগুলো সমাজের খেত না, এবং এমনকি ইসলাম পালনকারী ব্যক্তির সাথে সুসম্পর্ক, আর দাওয়াতি ক্ষেত্রে যারা ইসলাম পালন করে তাদের সাথে সুসম্পর্ক, এই জন্য সে উগ্র হয়ে গেল। তাহলে চিন্তা করুন, মুসলমানদের, প্রকৃত মুসলমানদের যারা ক্ষতি করছে তারা হচ্ছে মুনাফিক। আমরা জানি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে দেখেন, সব থেকে ভয়ঙ্কর ক্ষতি করেছিল এই নামধারী মুনাফিক মার্কা মুসলমান আবু লুলু কে ছিল? কিন্তু ইতিহাস আমি আপনি জানি না বলেই তো এই অবস্থা। তাহলে মুসলমান কি, এর শাব্দিক আবিধানিক পারিভাষিক অর্থে আমাকে আপনাকে মুসলমান হতে হবে। এই থার্টি ফার্স্ট নাইট মানায় কারা? মুসলমানের বাচ্চা নাকি কাপুরুষের বাচ্চা? আমি এই উৎসবকে কেন্দ্র করে একটি কথাও বলে থাকি যে জানুয়ারি মাসের জানুয়াদের জানুয়ারদের প্রভাব বিস্তার করা দেখা যায়। কেউ কেউ এই পহিলা জানুয়ারিতে করবে না, দুই তিন দিন করবে না, কিন্তু পিকনিকে দশ দিন পর যাবে দেখবেন। আর বিভিন্ন ইসলামিক নামকরণ স্কুলগুলো রয়েছে, এই ইসলামিক নামকরণ স্কুল থেকে বেটা ছেলে বেটি ছেলে মানে মাডাং আর ডাস্টার, মাস্টার নামে ডাস্টার আর ম্যাডাম নামের এই মাডাংগুলোকে একত্রিত করে একই গাড়ি গাড়িতে পাশাপাশি সিটে বসিয়ে তারা পিকনিকে যাবে আর মজমাস্তি করবে। ওখানে আপনার মেয়ে, আপনার ছেলে, আর কেউ, আমার ছেলে আমার মেয়ে তো সেখানে যাবেই না, কারণ তাকে সেই শাসনে রেখেছি। পিঠের চামড়া তুলে দেবো বেটা। কিন্তু আপনি এরকম বাপ হতে পারেননি, আপনি একজন দায়িত্বশীল গায়রতবান বাপ হতে পারেননি বলেই আপনার ছেলে মেয়ে এই থার্টি ফার্স্ট নাইট সহ এই পিকনিকে যায়, এই বিজাতীয় অপসংস্কার অপসংস্কৃতিতে ডুবে থাকে। এইগুলো ভয়ঙ্কর কর্মকাণ্ড ইসলামের দৃষ্টিতে। এটা আপনার টেন্ডেন্সি তখন তৈরি হবে যখন আপনার মধ্যে ইসলামের প্রথম ইবাদত শিক্ষা সচেতনতা থাকবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এরপরে আমি দ্বিতীয় খুতবার পরে প্রথম যে আয়াতে কারিমা পাঠ করেছিলাম এটি রয়েছে তিন নম্বর সূরা, সূরা আল ইমরান, তৃতীয়তম পারা, পৃষ্ঠা নম্বর বাউন্ন, আয়াত নম্বর উনিশ। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত গৃহীত অ্যাকসেপ্টেবল যদি কোনো রিলিজিয়ন থাকে সেটা হচ্ছে দীনুল ইসলাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে গ্রহণযোগ্য জীবন বিধান হচ্ছে দ্বীন ইসলাম। আপনি থেকে শুরু করে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার, আপনার যে আওতাভুক্ত আছে, আপনি সর্দার মোড়ল মসজিদ কমিটি, আপনার আন্ডারে যে লোকগুলো আছে তাদের মধ্যে ইসলাম আছে কি? আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম দিন হচ্ছে ইসলাম। ধর্মটা পড়ে দুনিয়াবি ক্ষেত্রে ধর্ম, কিন্তু আল্লাহ তাআলা এটাকে ইসলামকে দিন বলেছেন। দিন মানে আলো, দিন মানে অন্ধকারকে বিতাড়িত করা, দিন মানে পরিষ্কার, দিন মানে উজ্জ্বল, দিন মানে ভালো, বহুত কিছু এর ব্যাখ্যা হতে পারে। কিন্তু এই দিন, এই ইসলাম আপনার, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনের মধ্যে আছে কিনা আপনি চিন্তা করে দেখুন। হারিকেল জ্বালিয়ে দিনের বেলা খুঁজে পাওয়া যায় না। বাউন্ন বছর ধরে নামাজি লোকটার পরিবারে ইসলাম খুঁজে পাওয়া যায় না। মুরব্বী ফজরে ঠান্ডা কনকনেতে ঠিকই হাজির হন, বুড়া মানুষ, কিন্তু তার ইয়াং ছেলেটা রাত্রি বারোটা একটা দুটা পর্যন্ত মোবাইলে ক্রাইম পেট্রোল, সিআইডি আর ভিগো আর টিকটক আর ফানি ভিডিও আর রিলস আর কত কি আবর্জনা কর্মকাণ্ডে যুক্ত থাকে। অথচ এই বাপ মনে করে আমি নাকি জান্নাতি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ দায়ুস এবং অজ্ঞ ব্যক্তি এ মনে করে যে আমি যদি কোনো রকম পার হতে পারি, কিন্তু না মিয়া, আপনি তো একজন দায়িত্বশীল, আপনার দায়িত্ব কোথায়, আপনি দায়িত্ব পালন করছেন। বাপ তো হবেন তখন, বেটা দরজায় মারলেন ঠোকা, যদি একটু উসকুস করে মানে বুঝতে পারছেন যে গোসল ফরজ হয়েছে, নাইট ফলস হয়েছে, যদি বিবাহিত হয় মানে ফরজ গোসল আছে, পানি গরম করে রেডি করে দেন। সেই দিন আলেমরাকে আপনারা গালি দেন না, একটু ভুল পেলে চায়ের দোকানে নিয়ে সমালোচনা শুরু করেন। সেই দিন একটা বিএড কলেজের পাশে সাজুর মোড়ে খুতবা দিচ্ছিলাম, একজন দিনী ভাই, চিনতে পারবেন, নাম বলে দিচ্ছি, হাফেজাহুল্লাহ তাআলা আবুল হায়াত। সেই ব্যক্তির প্রথম যখন ছেলে যখন প্রথম নাইট ফল স্বপ্নদোষ হলো, আমি শুধু উদাহরণের জন্য বলছি এবং শিক্ষণীয় ব্যাপার, তার স্ত্রী বলছে যে আজকের দিন থাক না ফজরে, এতদিন তো পড়লোই, আজকের দিন বাদ যাক না। তিনি বলছেন আমি কাপুরুষ বাপ নই, আমি গায়রতলা বীর পুরুষ বাপ। আরে ওর ফরজ গোসল আছে তো কি হয়েছে, লজ্জা কিসের? এই ইবাদতের ক্ষেত্রে কিসের লজ্জা? হ্যাঁ, তুমি পাপ কাজে লজ্জা করবে, উঠো পানি গরম করে দিচ্ছি। বাপে পানি গরম করে দিয়ে সুসুর করে সঙ্গে নিয়ে নামাজে গেল। এইটা হচ্ছে একজন মুসলমান বাপ। আছে আমার আপনার মধ্যে? যদি না থাকে নিয়ে আসেন, জাগ্রত করেন, গায়রতবান হন। গায়রতহীনতা হচ্ছে নিকৃষ্ট প্রাণীর থেকে নিকৃষ্ট। কিন্তু আমাদের মধ্যে কজনের গায়রত আছে? আপনার মেয়ে বোরখা ছাড়াই কলেজ ইউনিভার্সিটি যায়, আরে আপনার মেয়েকে কলেজে পড়াতে কে বলেছে? সহশিক্ষা ইসলামে হারাম, এই কনসেপ্ট কে দিল আপনাকে? সহশিক্ষা তো ইসলামে হারাম, কিন্তু এই কনসেপ্ট আপনি নিলেন কার কাছ থেকে যে আপনার ছেলে মেয়েকে একই বেঞ্চে একই ঘরে পাশাপাশি শিক্ষা দিতে হবে? আরে কাবা ঘরের ইমাম আস-সুদাইস এসে আপনার মেয়েকে পড়াতে পারে না, কোথায় রেখেছেন আপনি ইসলামকে? কোথায় আছে আপনার ইসলাম? মুসলমানদের ভয়ঙ্কর কর্মকাণ্ড, এই যে ডিজে যারা বাজায় শুধু তারাই পাপী, ডিজে যারা ভাড়া দেয়, ডিজে যারা বহন করে গাড়িতে, শুধু তাই নয়, যার জায়গাতে এই ডিজে বাজাবে সে পর্যন্ত সমান পাপী, যদি প্রতিবাদ না করে, প্রতিহত না করে। চিন্তা করুন, যারা আজকে এই মাইক ভাড়া দিচ্ছেন, যারা এই প্যান্ডেল ভাড়া দিচ্ছেন, যারা আজকে এই গাড়ি ভাড়াতে ডিজে বহে নিয়ে যাচ্ছেন, এই মাইক নিয়ে যাচ্ছেন, প্রত্যেকে সমান পরিমাণ পাপী। বিচারের মাঠে বাঁচা সম্ভব হবে না এবং এর উপার্জন হারাম, চূড়ান্ত হারাম। এই এই উপার্জন খেয়ে নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদত কবুল হবে না। চিন্তা করুন, আপনি নাপিতকে ঘর ভাড়া দিয়েছেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তাআলা তো সেই বছরে বলে গিয়েছিলেন, আমি সেই সময় ছোট্ট ছিলাম, তখন থেকেই সেই কথা বলে থাকি যে দাড়ি যদি কাটছাট করা হারাম হয় আর আপনি নাপিতকে ঘর ভাড়া দিয়েছেন, আপনি মুসলমানের বাচ্চা পেলে, তাহলে এই নাপিত যদি দাড়ি কাটে আর আপনি মান্থলি বেতন নেন, তাহলে আপনি হারাম উপার্জন করলেন।
ডিজেতে যদি গান বাজাই আর গান বাজে না, ডিজে যদি বাজায় এই জন্য ভাড়া নিয়ে যায়, আপনি যে টাকাটা নিলেন এই টাকাটা ভাড়া আপনার হারাম হয়ে গেল। আপনি টোটোতে করে ডিজে নিয়ে যাচ্ছেন, এই টোটো যদি হারাম কাজে ব্যবহার হয়, এই পাপ কাজে যদি আপনি সহযোগিতা করা হয়ে গেল আপনার এটা, অথচ আপনি হারাম উপার্জন করলেন। দিবা রাত্রি চলছে। আমি সেই দিন ধরিয়ানের এক মুরব্বী নামাজি, পাক্কা সাচ্চা নামাজি ব্যক্তিকে বলেছিলাম, চাচা আপনি খুবই ইমানদার, নিজের বাড়ি থেকে বিড়িয়ে উঠিয়ে দিয়েছে বেচারা, কিন্তু বিড়ির পাতা মশলার এই বস্তা ভ্যানে করে বহে উপার্জন করে। এবার আমি তাকে বললাম, তো যে এত বড় বড় সাইকুল হাদিস কেউ বললো না, আপনি বললেন, ব্যাপারটা তো ভাবনায় ফেলে দিলেন। তাহলে বাপু আমি এখন খাবো কি? আমি আর রাজ্জাক হচ্ছেন আল্লাহ তাআলার নাম, তিনি রিজিক দাতা। তো এই কনসেপ্ট তৈরি হবে কখন যে তিনি রিজিক দাতা, যিনি মাছের পেটে পানির পেটে মাছকে খেতে দেন, যিনি আকাশে উড়ে যাওয়া পাখিকে খেতে দেন, মাটির নিচে কীটপতঙ্গ খেতে দেন, সেই আল্লাহ আমাকে উত্তম অবয়ব দিয়ে লাকাদ খালাকনাল ইনসানা আহসানি তাকবীম করে, সূরা তিন পঁচানব্বই নম্বর সূরা চার নম্বর আয়াত, এই উত্তম অবয়ব দিয়ে যিনি সৃষ্টি করেছেন তিনি আমার রুজির ব্যবস্থা করবেন না? কিন্তু আমাদের এই ধারণা তৈরি হয় না কেন? যেহেতু আমরা কোরআন এবং সুন্নাহর যে বেসিক ইলম অর্জন করা ফরজ, এই প্রথম ইবাদত এটাকে ছুঁড়ে ফেলে দিয়েছি এই জন্য। এরপরে আরেকটা মুসলমানদের ভয়ঙ্কর কর্মকাণ্ড, সেটা হচ্ছে এই যে খুতবার মেম্বারে উঠেছি আমি, খুতবার মেম্বারে উঠে আধা ঘন্টাই খুতবা শেষ করতে হবে। মাহফুজ ভাইয়ের এখানে ত্রুটি নেই, ত্রুটি হচ্ছে যারা মসজিদ পরিচালনা করছেন তারা টাইম বেঁধে দিয়েছেন। একটা কোরআনের আয়াত, একটা হাদিস আমার সামনে পরিবেশন করবেন, আমি মাথা নত করে মেনে নেব যে তিরিশ মিনিটের মধ্যেই, আধ ঘন্টার মধ্যেই খুতবা শেষ করতে হবে। প্রত্যেক জায়গায় চ্যালেঞ্জ করা আছে এবং মিডিয়াতেও দেওয়া আছে বক্তব্য। আধ ঘন্টার মধ্যে খুতবা শেষ করতে হবে। একটা হাদিস দেখান, একটা কোরআনের আয়াত দেখান। জুমা কা খুতবা মৌজু ছোটা হোনা চাহিয়ে, ঠিক আছে ছোট হওয়া দরকার, কিন্তু এই নির্ধারিত সময় নেই। খুতবা শুরু হওয়ার সময় জানবে, কিন্তু বিষয় শেষ হবে তারপর পাঁচ মিনিট কমও হতে পারে, পাঁচ মিনিট বেশি হতে পারে। এটাই চলছে। দেখেন আপনি যতগুলো বিশ্বে মুসলিম বিশ্বে আছে দেখেন এটাই চলছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ থেকে শুরু করে যতগুলো মতিউর রহমান মাদানী থেকে শুরু করে জার্জিস আনসারি থেকে শুরু করে দেখবেন পঞ্চাশ মিনিট প্লাস হয়ে যায় এদের খুতবা, অথচ এরা কিন্তু খুতবা শর্টের কথা বলেন। কিন্তু তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের সমাজে এটা একটা মুসলিমদের মধ্যে ভয়ঙ্কর কর্মকাণ্ড। অথচ টিভির দোকানে আপনি বসে যান, তখন আর সময়ের কোনো ক্যালকুলেশন নেই। তাহলে আরো কিছু কর্মকাণ্ডর মধ্যে কর্মকাণ্ড, আপনার বাড়িতে বিয়ে চলমান, বিয়েতে নাকি আপনার গান বাজনা না হলে বিয়ে হবে না।
আমি আজ থেকে পাঁচ বছর আগেও একটা জায়গায় বলেছিলাম, যেই সব বিয়েতে গান বাজনা হয় এই সব বিয়েগুলো কোনো মুসলমান মাওলানা আলেমদের পড়ানো জায়েজ নয়। আমি ফতোয়া দিয়েছি, যোগ্যতা নেই, তারপরেও দেখি ফতোয়া কে উল্টাতে পারে। যেই বিয়েতে গান বাজনা হয়, ড্যান্স হয়, শরীয়ত বিরোধী কার্যক্রম তৈরি হয়, সেই বিয়েতে কোনো আলেম গিয়ে বিয়ে পড়াতে পারে না। হিন্দুরা গিয়ে পড়াক না, পুরোহিত গিয়ে পড়াক না, পাদ্রি গিয়ে পড়াক না, আপনি কেন কোরআনে আয়াত পড়বেন ওখানে? হ্যাঁ, আপনি কেন যাবেন? হ্যাঁ, আমি কালকেই বললাম এক আলেমকে যে আপনি যে বিয়েটা পড়ালেন আর এত সুন্দর করে কোরআনের আয়াত পড়লেন, এত সুন্দর করে খুতবা পড়লেন, আর তার জন্য বরকতে দোয়া করলেন, মসজিদে বিয়ে বসতে দিয়েছে, আমি নামাজে ইমামতি করলাম, হাতে গোনা দু চারজন ছাড়া কেউ নামাজে এলো না, এই সব লোকের আপনি বিয়ে পড়ালেন কেন? এবার তো হুজুর সাহেব বেকায়দায় পড়ে গেছে। শেষে আমাকে বলছেন যে ভাইজান আমি তো জানি না ঘটনা, তা আপনাকে না জেনে আসতেই কে বললো বিয়ে পড়াতে? এই জন্য আমি বলেছি মসজিদের ইমামদেরকে হাতের ময়লার মতো ব্যবহার করবেন না। আজকে আপনার ক্ষমতা আছে বিধায় আপনি যা ইচ্ছা তাই করবেন, এই নীতি পরিত্যাগ করুন, কারণ ক্ষমতা চিরদিন থাকবে না। এই ক্ষমতা দেখিয়ে আপনি মালাকুল মউত থেকে বাঁচতে পারবেন না, এই ক্ষমতা আপনি দেখাতে পারবেন না কবরে মুনকার নাকিরের কাছে, পিটিয়ে আপনাকে কত গজ মাটির ভিতরে ঢুকিয়ে দিবে আল্লাহু আলাম। তাহলে নীতিকে পরিবর্তন করুন। মুসলমানের বাচ্চা হয়েছি যখন, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি যখন, তখন আমাকে এবং আপনাকে পরিবর্তন হতেই হবে, যে কোনো মূল্যে, যে কোনো মর্মে, যে কোনো সময়। অতএব আমরা আসুন, এই বিজাতীয় কর্মকাণ্ড শুধু এইগুলোই নয়, আপনার ছেলের মোবাইলে রিচার্জ করে দিচ্ছেন না, মোবাইলে রিচার্জ করে দিচ্ছেন না, যদি আপনি গাইডমেন্ট ঠিক না রাখতে পারেন, ড্রাইভার ধরেন আমি একটা গাড়িতে চাপলাম, দেখলাম ড্রাইভার মাতাল, জেনে শুনে চাপবেন। আপনার ছেলেটা দেখছেন বকরি কাটা করে চুল কেটেছে, চোরকে যেমন ধরে পিটিয়ে প্যান্টটা ছিঁড়ে দেয় ওইরকম বারো জায়গা ছেঁড়া আছে এরকম পোশাক পরছে, দাড়িকে চেঁচে গালে মার্বেল টাইলস লাগিয়ে রেখেছে, মোজগুলোকে বড় বড় কাঁড়া কাঁড়া করে রেখেছে, আর খাই বাম হাত কি ডান হাত পশু প্রাণীর মতো, কোনো কিছু চিন্তাধারা নেই। এই ছেলেটাকে আপনি মাসে মাসে মোবাইলে রিচার্জ করে দিচ্ছেন, কলেজ ইউনিভার্সিটিতে তাকে পড়াচ্ছেন। আপনার এই অবহেলার কারণে যদি তার একটুকু কোনো মিস্টেক হয়, তার সমপরিমাণ পাপ আপনার আমল নামায় লেখা হবে, আপনার স্ত্রীর আমল নামায় লেখা হবে, আপনার বড় ছেলের আমল নামায় লেখা হবে। যদি আপনারা তিনজনে মারা যান, কবরে পৌঁছাতে থাকবে পাপের জারিয়া। বলি নাউজুবিল্লাহি মিন জারি। চিন্তা করুন, মোবাইলে রিচার্জ করছেন, যদি একটা শরীয়ত বিরোধী কোনো ভিডিও দেখে, কোনো একটা পোস্ট করে, কোনো একটা কাজ কাম করে, তাহলে সম পরিমাণ পাপ আপনার বেটা ব্লু ফিল্ম দেখে যা পাপ করলো, পর্নোগ্রাফি দেখে যা পাপ করলো, আপনার সম পরিমাণ পাপ হলো।
আমরা তো সাদকাই জারিয়া শুনি, পাপের জারিয়া কে শুনবে? আমি যে হাদিস পাঠ করেছিলাম হাদিসটি বলেই আলোচনা গুটিয়ে ফেলবো। সেটা হলো আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এটি হচ্ছে সুনানে আবু দাউদ গ্রন্থের কিতাবুল লেবাস, পোশাক পরিচ্ছেদ অধ্যায় সাতাশ নম্বর অধ্যায়, হাদিস নাম্বার চার হাজার একত্রিশ, সহিহুল জামে সাগীর গ্রন্থের হাদিস নাম্বার ছ হাজার পঁচিশ। এছাড়াও বিভিন্ন বিভিন্ন গ্রন্থে হাদিসটি রয়েছে, যেমন মিশকাতুল মাসাবি গ্রন্থের চার হাজার তেতাল্লিশ সহ আরও বিভিন্ন গ্রন্থে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি যেই জাতির যেই দলের যেই মানুষের অনুসরণ অনুকরণ করবে সেই তাদের বলেই গণ্য হবে। চিন্তা করুন, আপনি আপনার ছেলেটা যে দাড়ি কেটেছেন, এই দাড়ি কাটা কি ইসলামের আদর্শ? যদি না হয়, দাড়ি কাটছাট করা হারাম, চূড়ান্ত হারাম, একেবারেই হারাম। আর দাড়ি রাখা হচ্ছে ফরজ, একেবারেই ফরজ, কোনো অস্বীকার করার কারণ নেই। এখানে আমার শেখা আছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ রয়েছে, আর ইহুদি খ্রিস্টানদের বৃদ্ধাচরণ রয়েছে। চারিদিক মিলিয়ে সকল হাক্কানি উলামায়ে কেরামের ঐক্যমতে দাড়ি রাখা ওয়াজিব বা ফরজ, বাধ্যতামূলক পুরুষ হিসেবে। এবার <clears throat> আপনি দাড়ি কাটছাট করছেন, তাহলে সাদৃশ্য কার গ্রহণ করছেন আপনি চিন্তা করুন। প্যান্ট, সহিহ আল বুখারী পাঁচ হাজার সাতশো সাতাশি ক্রমিক নম্বরে হাদিস অনুপাতে যেই ব্যক্তি গোড়ালির নিচে পোশাক পরিধান করবে তার ওই জায়গাটা জাহান্নামে যাবে। আমার এক আত্মীয়কে যখন বললাম প্যান্টটা একটু উঠিয়ে পরো বা লুঙ্গিটা উঠিয়ে পরো, তখন আমাকে বলছে এই খ্যাপা, ওইটুকু জ্বলবে জ্বলুক গা, গোটা শরীর তো বেঁচে থাকবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভেবে দেখেছেন? মানে এর ধারণা যে আমার পায়ের নিচেটা জ্বলুক গা জাহান্নামে, বাকি শরীর তো বেঁচে থাকবে। সব থেকে কম শাস্তি দেওয়া হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাকে। তার পায়ে এক জোড়া জুতার স্যান্ডেল পরিয়ে দেওয়ার কারণে তার মগজগুলো ভাত উতলার মতো গলে গলে পড়বে। তাহলে চিন্তা করুন আপনি এখন কোন পর্যায়ে এবং কাদের দলে গেছেন। এবং আপনি বিড়ি খাচ্ছেন, আপনি তারপর নামাজ ছেড়ে দিচ্ছেন, আপনি হালাল হারাম বিবেচনা করছেন না, কোরআন পড়ছেন না, চারিদিক মিলে ইসলাম পালন না করে আপনি এখন কাদের অনুসারী হয়েছেন আপনি চিন্তা করুন। অতএব আসুন পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জীবনকে গঠন করি। পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর জীবনকে গঠন করব তখনই যখন আমি এবং আপনি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবারে বেসিক ইলম অর্জন করতে পারবো। বিশেষ করে আমাদের দৈনন্দিন জীবনে চলা বলা উঠা খাওয়া এভরিথিং প্রত্যেকটা মোমেন্ট সম্পর্কে অবগত হতে পারবো। এইখানে আল্লাহর আদেশ কি, রসুলের আদেশ কি, নিষেধ কি, এখানে জায়েজ কি না জায়েজ, হালাল কি হারাম, তাওহীদ কি শিরক, সুন্নাহ কি বিদআত, এইভাবে যখন আমরা জানবো এবং আকীদা এবং মানহাজকে স্বচ্ছ করব, সলফে সালেহিনগণের আকীদা এবং মানহাজের উপরে আমরা যখন আমল করব, তখন আমরা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এবং সামাজিক জীবনকে একবার ইসলামিক ধাঁচে, ইসলামিক পরিকাঠামোতে গড়তে পারবো। এই দোয়া, মানে এই আকাঙ্ক্ষা নিয়ে আমি এবং আপনি যদি আজকেই ব্যক্তিগত জীবন থেকে শুরু করি, তাহলে আমাদের আগামী প্রজন্ম উজ্জ্বল এক আলোকিত জীবন পাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আমরা আল্লাহ আমিন।
পরিশেষে একটু কথা, সেটা হচ্ছে এই লক্ষ্য এবং উদ্দেশ্যে একটা আমরা শিক্ষা সংস্থা চালাই, যেটা বিগত দুই হাজার বারো সাল থেকে হিংসা মুক্ত, অহংকার মুক্ত, সংগঠন মুক্ত, রাজনৈতিক মুক্তভাবে যেটাকে পরিচালনা করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আজ থেকে দু হাজার মানে বারো মানে প্রায় বারো বছর আগে থেকে যেখান থেকে গ্রামে গেলে দেখতে পাবেন ডজন ডজন যুবক এর মাধ্যম দিয়ে তারা কোরআন এবং সুন্নাহর দিশা ফিরে পেয়েছে। অথচ সাংগঠনিক গোঁড়ামি হিংসা এমনভাবে আমাকে কোণঠাসা করার চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলা উপরে উঠাতেই থাকছেন আলহামদুলিল্লাহ। এবার আসুন এইভাবে আমরা যে সংস্থাটি পরিচালনা করছি সকল মুসলমান মিল্লাতের জন্য, এখানে আমরা এসে একসাথে একযোগে কাজ করি, আমরা দান সাদকার হাতকে লম্বা করি। এখান থেকে আমরা আগামী কালকে থেকে আমাদের কার্যক্রম আবার শুরু হবে। মার্চ মাসে আমরা সাপ্তাহিক ক্লাস এবং দু হাজার ছাব্বিশে বাচ্চাদের শিশু ক্লাস এবং বড়দের কোরআন শিক্ষার ব্যবস্থা আগামী দু হাজার আপনার ছাব্বিশে শুরু করার পরিকল্পনা রয়েছে। আমাদের জন্য দোয়া করবেন খাসভাবে এবং আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। এই দরখাস্ত, এই আবেদন সমস্ত কিছু আল্লাহ এবং আপনাদের সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেফাই কামিল আজিলা দিন, আমরা বলি আল্লাহ মামিন। হে আল্লাহ তাআলা আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবিকা দিয়ে হালাল রুজি রোজগার করার উপার্জন করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহ মামিন। হে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করছে সকলের ভাব বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, বিশেষ করে আমার মা এবং নানা নানি, আল্লাহ তাআলা আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহ মামিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وآخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
الحمد لله رب العالمين.